দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। Topper Cookware মজার রান্না আজকের এপিসোডটি আপনারা দেখতে পাচ্ছেন দীপ্ত টেলিভিশনে এবং দীপ্ত টেলিভিশনের ফেসবুক পেজ এবং সেই সাথে ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে বসে আছেন দর্শক আজকের রেসিপিটি কি সেটি জানার জন্য। আজকের রেসিপি যিনি তৈরি করবেন তিনি আমার সাথেই আছেন, আর যিনি আছেন আমাদের সবার ভীষণ পছন্দের শেফ কানিজ ফাতেমা সোহাগী। সোহাগী আপা, কেমন আছেন?
এই তো ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি তো আপনাকে পেলে ভালো থাকি, দর্শকও ভালো থাকে। মজার মজার খুব দ্রুত তৈরি করা যে এরকম রেসিপি আপনি দর্শকের সঙ্গে শেয়ার করেন। তো আজকে কি শেয়ার করবেন?
আজকে হচ্ছে প্রোটিন সালাদ।
প্রোটিন সালাদ। দর্শক, রোজা রমজানের মাস, আমরা সবাই হেলদি খেতে চাই, সুস্থ থাকতে চাই, তাই আপনাদের কথা মাথায় রেখে সোহাগী আপা আজকে প্রোটিন সালাদ করছে। দেখি কি কি ইনগ্রেডিয়েন্টস আছে।
চিকেন নিয়ে নিয়েছি, লেমন জুস, এখানে হচ্ছে কালারিং ভেজিটেবল, লেটুস পাতা, হলুদ ক্যাপসিকাম, সবুজ, লাল, এখানে হচ্ছে শসা নিয়ে নিয়েছি, oregano, salt, mustard paste, olive oil আর হচ্ছে ব্ল্যাক পেপার।
তিনটা কালারের ক্যাপসিকাম, হুম, ব্ল্যাক পেপার। বোঝাই যাচ্ছে খুবই ঝটপট হয়ে যাবে।
জি, আমি এখানে হচ্ছে চিকেনটা ম্যারিনেশন করে নিই। আমাদের প্রথমে হচ্ছে যাবে চিকেন।
যেহেতু প্রোটিন বলেছেন আপনি, চিকেন ছাড়াও আমরা ফিশ দিতে পারি বা বিফও দিতে পারি এখানে, রাইট?
হ্যাঁ
যে কোনো সালাদ।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো। এখানে আমি নিয়ে নিচ্ছি সল্ট হাফ চা চামচ পরিমাণে,
চিকেন হলে সুবিধা কি, চিকেন আর ফিশ হলে খুব দ্রুত হয়ে যায়।
দ্রুত হয়ে যায়। এটা হচ্ছে মাস্টার্ড পেস্ট, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি।
হুম
আমি একটু হাত ইউজ করেই দিচ্ছি অর্গানো। সুগার দিয়ে দিচ্ছি ওয়ান পিঞ্চ। আমি ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি ক্রাশ করে, ফ্রেশ একটা অ্যারোমা আসবে এভাবে যখন আমি গ্রেট করে দিব।
হুম হুম
লেমন জুস, জাস্ট এটা আমি এভাবে ম্যারিনেশন করে নিব।
এভাবে জাস্ট ম্যারিনেশন। আমরা কি এখানে তেলের সঙ্গে বাটার দিচ্ছি না? না বাটার, আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে অলিভ অয়েল দিয়েই করবো আমি পুরো, যেহেতু প্রোটিন সালাদ, আমি এটা হচ্ছে অলিভ অয়েল দিয়ে করব।
হুম হুম
আমি এক চা চামচ পরিমাণে হচ্ছে অলিভ অয়েল দিয়ে দিই।
জাস্ট যতটুকু দেয়া দরকার হয়।
হ্যাঁ,
তাছাড়া আমরা তো ইউজ করছি আজকে টপার কুকওয়্যার, সো আমাদের তেল যত কম দেওয়া যায় আর কি।
টপার কুকওয়্যার।
জাস্ট একটা একটা করে সুন্দর করে ভাজলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাজলে হয়ে যাবে আপু। এটা হতে হতে আমি হচ্ছে এখানে একটা সালাদের জন্য ড্রেসিং তৈরি করে নিব।
হুম হুম হুম
লেমন জুস নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে, অলিভ অয়েল দুই চা চামচ পরিমাণ, সুগার হাফ চা চামচ পরিমাণ, কেউ চাইলে হানিও ইউজ করতে পারে।
অলিভ অয়েল, আচ্ছা ওকে। এখানে একটু সল্ট অ্যাড করছি না,
এখানে সল্ট এড করছি
অরিগানো।
আর হচ্ছে অরিগানো। এটা হচ্ছে ব্ল্যাক পেপার হাফ চা চামচ পরিমাণে।
আর খুব কালারফুল কালারফুল মানে ভেজিটেবলস নেওয়া হয়েছে, দেখতে ভালো লাগবে সেই জন্য, স্কিনের জন্য ভালো।
হ্যাঁ, আমাদের হেলথের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, খুবই ভালো। আমার সালাদের ড্রেসিং রেডি।
বাকি ঝটপট হয়ে যাচ্ছে সবকিছু।
এটা আমরা একদম হাই হিটে করব।
আচ্ছা,
আমি সময় স্বল্পতার জন্য হয়তো বা মেরিনেশন করে রাখিনি। আমরা হচ্ছে এটা যখন সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে এটা মেরিনেশন করব, করে আমরা রেখে দিব চার থেকে পাঁচ মিনিট বা দশ মিনিটের জন্য। ফ্রোজেন করেও রেখে দিতে পারি, জাস্ট নামালাম, চুলাই দিলাম, হয়ে গেল এরকম।
তাও হ্যাঁ দিয়ে দিলাম,
সালাদ এখানে সবগুলো হচ্ছে রেডি আছে, ওটার সাথে এটা আমার অ্যাডজাস্ট হইতে হবে।
রেডি আছে, জাস্ট মিক্সড করতে হবে।
যদি বেশি হার্ড হয়ে যায়, ওভার কুক হয়ে যায়, তখন রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
রাবারি হয়ে যায়, খেতে মজা লাগে না।
আর যেহেতু একটা হেলদি ফুড, এখানে কিন্তু আমার নিউট্রিশনটাও মাথায় রাখতে হবে এবং ফুডের কমতে থাকে।
হুম হুম হুম। আর যত বেশি কুক করা হয় নিউট্রিশন তো কমতে থাকে, তাই না?
আপু আমাদের চিকেনটা ডান। এখন আমরা চুলাটা, এবং খুব সুন্দর একটা অ্যারোমা আসছে,
একটু ব্রাউনিশ হয়ে গেছে, হ্যাঁ নাইস, সুন্দর একটা অ্যারোমা আসছে। ও, এটাতে তো অর্ধেক পেট ভরে যায়
আমরা চুলাটা অফ করে দিলাম। এখন আপু আমরা ডেকোরেশনে চলে যাব। আমার ড্রেসিং তো রেডি, এখানে চিকেন রেডি। আমি হচ্ছে প্রথমে লেটুস দিয়ে দিচ্ছি।
গার্নিশিং এর জন্য, প্লাস খাওয়াও যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে। আমরা সবসময় সালাদের সময় আমরা লেটুসটা নিচেই দিব।
নিচেই দেবেন, আচ্ছা।
তারপর আমি এক এক করে সব রকমের ভেজিটেবল দিয়ে দিব।
আর মাঝখানে থাকবে চিকেনটা।
চিকেনটা উপরে একদম, হ্যাঁ।
ওকে, নাইস।
কিছু এখানে হচ্ছে কিউকাম্বার দিয়ে দিচ্ছি।
হুম হুম। স্টাইলটা সব একভাবে আপনি কেটেছেন, তাই তো?
হ্যাঁ, একদম সেম স্লাইস করে সবগুলো। আমি একটু,
আমার যদি সালাদ থাকে আমার আর জীবনে কিছু লাগে না। I love salad.
হ্যাঁ, আপনারা সারাদিন হচ্ছে কাজ করে একটা ফ্রেশ এরকম ফুড খেলে স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো।
হুম হুম হুম, এক্স্যাক্টলি।
আমি এটা একটু মিররের মতো উঁচু করে দিব যেন চিকেনটা বসে।
এটাকে কি বলে, মিররের মতো উঁচু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমার ড্রেসিংটা, এখানে কিছু দিব, আমি চিকেনের উপরে কিছু দিব,
আচ্ছা।
যেন আমি যখন এটা খাবো প্রত্যেকটা বাইটে বাইটে যেন আমার ড্রেসিংটা থাকে, জুসি হবে।
বাইটে বাইটে থাকবে, একটু জুসি হবে
হ্যাঁ, এখন আমি আবার একটু ড্রেসিং উপরে, চিকেনের উপরে দিয়ে দেব।
উপরে, চিকেনের উপরে। হুম,
খুবই কালারফুল, খুব সুন্দর, কিউট।
খুব সুন্দর, খুব সুন্দর।
তাকে এমনি কিউট লাগছে, আর ডেকোরেশন করার কিছু নাই।
করার কিছু নাই, সেটাই।
হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য আমি আবার এই প্রোটিন সালাদের উপকরণটি বলে দিচ্ছি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, তিন কালারের ক্যাপসিকাম, আর হচ্ছে লেটুস পাতা, কিউকাম্বার। আমি চিকেনটাকে প্রথম মেরিনেশন করে নিয়েছি লেমন, মাস্টার্ড অয়েল, অরিগ্যানো এবং সুগার দিয়ে। দেন এটা আমি হচ্ছে অলিভ অয়েল দিয়ে কুক করে নিয়েছি। এটা ব্রাউন কালার যখন হয়ে গিয়েছে তখন আমি এটা নামিয়ে আমি একটা ড্রেসিং তৈরি করে দেন সালাদের উপরে, ভেজিটেবলের উপরে চিকেন দিয়ে আমি ড্রেসিংটা উপরে গার্নিশিং করে দিয়ে পরিবেশন করে দিলাম। এই মজাদার এই সালাদ রেসিপিটি অবশ্যই রমজানে ইফতারির টেবিলে আপনারা পরিবারকে নিয়ে ট্রাই করবেন। ধন্যবাদ।
দর্শক, টপার কুকওয়্যার মজার রান্নার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে, আর এটি হচ্ছে প্রোটিন সালাদ, যেটা আমাদের সবার জন্য খুবই উপকারী। দেখা হচ্ছে আগামীকাল নতুন একজন শেফ এবং নতুন একটা রেসিপি নিয়ে। সেই সাথে আমি তো আছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকবেন।